গার্মেন্টসের ভিতরে ফায়ারম্যান চলে আসছে। হ্যালো গাইস, আমি রবিউল, আর এখন আমি আছি গার্মেন্টসের ভিতরে। আজকে সকালে ডিউটিতে আসছি, তো ডিউটি আসার পরে এগারোটার সময় ফায়ার অ্যালার্ম বাজছে, তো সবাই নিচে নামছে। তো সবাই নিচে নামছে, তো আমি নিচে নামলাম, পরে দেখলাম যে ফায়ার সার্ভিসের একটা প্রশিক্ষণ দেওয়ার জন্য আর কি স্যারের ব্যবস্থা করছে, যে শ্রমিকদের সচেতনতার উদ্দেশ্যে সবাই ফায়ার সার্ভিসের দিকে যাচ্ছে, তো আমিও যাচ্ছি। ফায়ার সার্ভিসের ওখানে বড় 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 স্যারেরা উপস্থিত ছিল, সবাই সামনের দিকে যাচ্ছে, তো আমি সামনের দিকে গেলাম। স্যারেরা মাইক দিয়ে নানা ধরনের কথাবার্তা বলতেছে। তারা মূলত সবাইকে নিচে নামার উদ্দেশ্যে বলতেছে যে তোমরা সবাই নিচে নামো। আসলে একটা গার্মেন্টসের দুর্ঘটনা ঘটলে সাধারণত শ্রমিকদের সচেতন আসলে করার উদ্দেশ্যে এই কাজটা মূলত করা, যাতে শ্রমিক গার্মেন্টসের ভিতরে কোনো দুর্ঘটনা ঘটলে শ্রমিকরা সচেতন হয় এবং খুব তাড়াতাড়ি নিচে নামতে পারে এবং আগুন নেভানোর যে ব্যবস্থাটা আছে তা তা করতে পারে।
আরো কিছু সদস্য আছে আমাদের, দয়া করে একটু গাড়িটা উঠে দেন, সবাই একটু জায়গা দেন, সবাই একটু জায়গা দেন।
তো সবাই নিচে নামছে আর ফায়ার সার্ভিসের চারিদিকে দাঁড়িয়ে আছে। আসলে আগুন কিভাবে নেভানো লাগে সেটা মূলত ফায়ার সার্ভিসরা শ্রমিকদের দেখাবে, তার জন্য আর কি তারা এই কার্যক্রম করতেছে।
সবাই সব নামতে হবে।
আমি মনে করি প্রত্যেকটা গার্মেন্টসে এরকম করা উচিত, কারণ শ্রমিকদের যদি এভাবে একটা প্রশিক্ষণ দেওয়া হয় বা তাদের সামনে যদি এরকম একটা কার্যক্রম প্রদর্শন করা হয় তাহলে হয়তো তারা সচেতন হবে এবং গার্মেন্টসে আগুন লাগলে তারা সচেতন হয়ে নিচে নামবে এবং আগুন নেভানোর জন্য যে ব্যবস্থা আছে তা খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে। ফলে শ্রমিকদের এবং ফ্যাক্টরির ভিতরে যে মালামাল আছে তার ক্ষতি অনেকটা কমে যাবে। একটা জিনিস বলতে হবে, আমাদের গার্মেন্টসের অবস্থা এখন উন্নত এবং বাংলাদেশের প্রত্যেকটা গার্মেন্টস যথেষ্ট পরিমাণে সচেতন এবং শ্রমিকদের জীবনমান উন্নয়নে তারা অনেক চেষ্টা করতেছে। আমি মনে করি ফায়ারম্যানেরা সুন্দরভাবে তাদের কার্যক্রম প্রদর্শন করতেছে এবং মানুষ তা দেখতেছে, অনেকে ভিডিও করতেছে। এখনকার মানুষ প্রত্যেকেই সচেতন, তাদের জীবনমান উন্নয়নে সর্বদা যা যা প্রয়োজন তারা করে।
আমাদের গার্মেন্টসকে আরও উন্নত করতে হবে এবং শ্রমিকদের জীবন মান উন্নয়নে আরও বিভিন্ন সুবিধা তাদের সামনে নিয়ে আসতে হবে। তাহলে গার্মেন্টসের শ্রমিকদের জীবন উন্নত হবে এবং বাংলাদেশের যে পণ্যগুলো আছে তা বিশ্বব্যাপী সুনামধন্য পণ্য হিসেবে উৎপাদিত হবে। শ্রমিকদের জীবন মান উন্নত হলে তাদের কর্মদক্ষতা বৃদ্ধি হবে, তারা ভালোভাবে কাজ করতে পারবে এবং বাংলাদেশের প্রত্যেকটি পণ্য ও পণ্যের গুণগত মান বৃদ্ধি পাবে। আর অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটি গার্মেন্টসে যেহেতু নারীদের সংখ্যা বেশি, সেহেতু নারীদের অধিকার, নারী নারীদের সুবিধা সর্বপ্রথম বিবেচনায় আনতে হবে। মানুষ মানুষকে সম্মান করতে হবে এবং প্রত্যেক মানুষ একে অন্যকে সহযোগিতার মাধ্যমে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। ফায়ারম্যানেরা তাদের কার্যক্রম প্রদর্শন করতেছে, সবাই দেখতেছে, ধরতেছে। আশেপাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন সবগুলোই গার্মেন্টস। গার্মেন্টসের ভিতরে কত গাছপালা, আসলে গাছপালা আমাদের জন্য খুবই উপকারী। আর এরকম আসলে হওয়া উচিত, কারণ প্রত্যেকটা গার্মেন্টস এবং খোলা জায়গায় যেখানে গাছ লাগানোর মতো জায়গা আছে সেখানে গাছ লাগানো প্রয়োজন। বিশাল একটা এরিয়া জুড়ে এই গার্মেন্টসটা প্রতিষ্ঠিত। সব থেকে গার্মেন্টসেই লোক সংখ্যা বেশি, কারণ এখানকার উৎপাদন ক্ষমতা অনেকাংশেই শ্রমিকদের উপর নির্ভরশীল। ফায়ারম্যানেরা কত সুন্দর করে তাদের কার্যক্রম প্রদর্শন করছে।